সালামু আলাইকুম আমরা আসলে আজকে আসছি মন্ত্রণালয়ে আসছি এবং আমাদের প্রি কমিশন চেয়ারম্যান জনাব জাকির আহমেদ স্যারের কাছে আমরা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি নাহা লিপি এবং আমাদের নির্বাহী সম্পাদক জনাব দেলোয়ার দিলওয়ার হোসেন স্যারকে নিয়ে আমরা আসছি এবং আপনারা সকলে জানেন যে আমাদের পে কমিশন আন্দোলনের যিনি মানে সারা বাংলাদেশের জন্য এক মানে মহ উৎসব বলেন এবং এই আন্দোলনের এখন সর্বোচ্চ রূপরেখা যিনি তৈরি করে এই সামনের দিকে যিনি তিনি মাইল ফলক হিসেবে এগিয়ে যাচ্ছেন আমাদের বাদিল কবির ভাই এবং তিনি কিন্তু মানে বাংলাদেশ সচিবালয় এবং সারা বাংলাদেশকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে পে কমিশন বাস্তবায়নের জন্য তো আমি এই মুহূর্তে ভাইয়ের আজকের যে আমরা স্যারের সঙ্গে দেখা করলাম এবং পুরো সময়টা নিয়ে স্যারের বাদিউল কবির ভাইয়ের কিছু কথা শুনতে চাচ্ছি জানাব বাদুল কবির ভাই অনেক কার্যক্রম খুব দ্রুত এবং ক্ষুদ্রগতিতে এগিয়ে যাচ্ছে এই পে কমিশনের কিছুক্ষণ সিনিয়র সারেরা আছেন আমাদের সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান স্যার এর চেয়ারম্যান এই পে কমিশনের কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি যে ইতিপূর্বে কর্মচারীরা যেসব যে সকল সুযোগ সুবিধা ভোগ করে আসছিলেন তাদের টাইম স্কেল মেসিনকে স্পেশাল ইনক্রিমেন্ট বেতনের সমতাকরণ ইভি ক্রস থেকে আরও অনেক বিষয় যেগুলো অষ্টম জাতীয় পে কমিশনের পূর্বে বহাল ছিল অষ্টম জাতীয় সেখানে কচিত সাত স্বাধীনবেশী বহুল অর্থাৎ কিছু দুর্বৃত্ত আমরা সেখানে প্রভাব বিস্তার করে কর্মচারীদেরকে বঞ্চিত করেছে আমাদের ভাগ্য বিলম্বিত এবং বঞ্চনার শিকারে কথিত হয়েছে আমরা এই পে কমিশনের কাছে আশা করছি যে আমাদের কথিতের প্রাপ্যগুলো পূর্বায় বহাল করা হোক এছাড়া যারা বঞ্চিত আছে তাদের বঞ্চনা লাগবে অন্তত বিদ্যমান বৃষ্টি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড কার্যকর করা হোক এবং ওয়ান ইস টু ফোর এই ভিত্তিতে বেতন নির্ধারণ করা দেশীয় অনুযায়ী এবং সাম্যতা ভারসম্মত এবং ন্যায় রিসার ভিত্তিক একটি পে কমিশন আমরা কমিশনের চেয়ারম্যানের কাছে আশা করছি চেয়ারম্যান মহোদয় আমাদের কথা খুবই আধুনিকতার সাথে গ্রহণ করেছেন এবং তিনি নিয়মভাবে পরিশ্রম করছেন যে একটা ন্যায় বিসর্শন এবং ভারসাম্যত পে কমিশন যাতে বাস্তবায়িত হয় ওনারা সে ধরনের একটি সুপারিশ আমাদের জন্য সরকারের কাছে বা যথাযথ কর্তৃপক্ষের কিন্তু পেশ করবে আমরা সারদের কাছে সে আশাবাদ ব্যক্ত করছি এই পে কমিশনে যদি কোনো প্রকার কার সাথীর আশ্রয় গ্রহণ করা হয় সারা বাংলাদেশের আঠারো লক্ষ কর্মচারী সেই কার সাথে জবাব এবার নীরবে না এবার সেই কার সাধারীর জবাব তারা মাঠে মাঝে দপ্তরে দপ্তরে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন সাইডে তারা সত্য হয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে ইউনাইটেড প্ল্যাটফর্মে তারা এই কার সাথে জবাব দেবে আশা করি যে এই পে কমিশনে কোনো প্রকার বৈষম্যের স্থান থাকবে না এবং যদি কারো প্ররোচনায় কেউ বৈষম্যের আশ্রয় গ্রহণ করে থাকেন বা বাস্তবায়নের ক্ষেত্রে কারণকারীরা মুখে তুমুখে যা আর বসে থাকবে না এদের ন্যায় সঙ্গত হবে এটা প্রতিবাদ হবে রূপ প্রতিবাদে সারা বাংলাদেশ তুর্তাল হয়ে ওঠে বৈষম্য ভূত্ব সামনের ভিত্তিতে ন্যায় অনুশাপের ভিত্তিতে কমিশন এবং বেতন রেট কোনো ক্রমেই যাতে শারীরিক উদ্ধে না এবং অন্যান্য সুযোগ সুন্দর আমাদের দার্সিকতা চাহিদা মতে